অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাইকে thank you. আর তোমাদের মূল্যবান সময় থেকে আমাকে একটু সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। জামাটা খুলে সাপোর্ট পাবে। জীবন চ্যাটার্জি, এর অ্যান্সার আমি দিচ্ছি। এই যে তুমি বললে, আমি তোমাকে ব্লক করব না, জাস্ট আমার কথাটা শুনে রাখো। জামাটা যে তুমি যে বললে জামাটা খুলে সাপোর্ট পাবে, হয়তো তুমি সেরকমই ছেলে যাদের জামা খোলাটা তুমি পছন্দ করো দেখাটা। আর আমার জায়গায় যদি তোমার কোনো মা কিংবা বোন থাকতো কিংবা কোনো ওয়াইফ থাকতো, তাকে তুমি এই কথাটা বলতে পারতে? Yes or no? পাখির ঠোঁটে চিঠি দিলাম, তুমি খুলে পড়ো স্বপ্ন দেখে ভয় পেয়ে হাত চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মন আমার জানতে চায় দিদি কেমন আছো তুমি? ভালো আছি আমি। তোমার লাইক দিয়ে লাইক কি দিল খোল কে রাখ দেনা জাল কেয়া। এই সুব্রত, ইয়ে করো, বাংলাতে বলো। যা, তোকে ব্লকই করে দিলাম। ভাই খারাপ কমেন্ট কেউ করবে না, তারা আমাদের বোনের মতোই। কেউ আমাদের ছোট্ট বোন, কেউ আমাদের বড় বোন, তাদের সাথে কেন খারাপ ব্যবহার করেন? ছোট লোক ওরা, ওদের বংশগত পরিচয়গুলো লাইভে এসে দেখায়। সবাই ভালো আছেন? হ্যাঁ ভালো আছে। ঋষি, স্কুল মিটিং শেষ হলো? হ্যাঁ হয়েছে। লাইক দিয়ে দিয়েছি, লাইক দিয়েছি দিদি, thank you. জীবন কেন এর কি চালা কি বলেছে? ও বলেছে অনেক কিছু, আমি ওকে ব্লক করে দিলাম। প্রথমে একটা ওয়ার্নিং দিয়েছিলাম, তারপরে শোধ হয়নি, ব্লক করে দিয়েছি। অনেক রোদ উঠেছে। হ্যাঁ উঠেছে। তো যে কথাটা আমাকে ও বলেছে, আমি ওকে হচ্ছে ওকে আমি রিপ্লাই, হ্যাঁ গরম না ঠান্ডা, আমি ওকে বলেছি যে আজকে আমার জায়গায় যদি তোমার মা কিংবা বোন থাকতো কিংবা তোমার ওয়াইফ থাকতো, তুমি কি ওই কথাটা বলতে পারতে? ওর মাকে ওটা করতে বলো না কেন? ওকে বলেছি আমি বলেছি আজকে আমার জায়গায় যদি তোমার মা কিংবা বোন কিংবা ওয়াইফ থাকতো, তুমি কি বলতে পারতে? তারপরেও শুনলো না, তারপরেও আমাকে বাজে বাজে কমেন্ট করলো।
কেমন আছেন আপু? ভালো আছি, তুমি কেমন আছো? এমডি হারুন। কিছু কিছু মানুষ আছে এরকম, যারা গিরগিটির মতো রং পাল্টায় মাঝে মাঝে, আবার কিছু কিছু মানুষ আছে তাদের পরিচয়টা ফুটিয়ে তোলে লাইভে এসে। দিদি কাউকে ব্লক করবেন না, আপনার আইডির ক্ষতি হবে, টাইম আউট করে দিলেন। ওরকম জিনিস আমার চ্যানেল থাকার থেকে না থাকাই ভালো। যদি পারেন পুজোর সময় সোদপুর আসবেন। হ্যাঁ, সোদপুর আমার কাকা শ্বশুর বাড়ি, আমি যাবো তো। আপনাদের কলকাতায় কি বৃষ্টি হইতেছে? ওই সকালবেলা দু এক ফোঁটা পড়লো, তারপর আবার যা গরম যা রোদ তাই। বলো বলো, কমেন্টস করো। Digambar power, hi hello good morning, কেমন আছো বলো? বনগাঁতে কি কি রোদের এলাকা নাকি না কি লিখেছে, দোটের এলাকা বুঝলাম না। আপনার কি বিয়ে হয়েছে?